আসসালামু আলাইকুম। আমি কোনো ধরনের আয়োজন করিনি শবে বরাতের, মানে এই বছরটা আমার কেন যেমন হয়েছে আমি জানি না, মন খারাপ, প্লাস কোনো কিছুই আয়োজন করা হয় নাই। আমার বান্ধবী, ওর সাথে আমার আজকে বিগত তেরো বছরের ফ্রেন্ডশিপ। ফার্স্ট টাইম ও ছিল আমার কাস্টমার, তারপরে থেকে মাঝখানে অনেকদিন যোগাযোগ হয়নি, বাট ওর বাসা আমার বাসা থেকে অনেকটা দূর, দূর বলতে বেশিও দূর না। ও আমার জন্য রুটি, সুজির হালুয়া, বুটের হালুয়া এবং গাজরের হালুয়া পাঠাইছে। আমি আর কিছুই দিতে পারি নাই, কারণ আমি কোনো আয়োজনই করিনি, কোনো আয়োজন না। তো আমি ভাবছিলাম এবছর আমাদের রুটি হালুয়া খাওয়া হবে না, কারণ আমি তেমন করে বানাইতে পারি না, মেন কথা হয়েছে এটা, বাট বানাইতে পারি এমন সুন্দর হয় না। আর সবারই মন খারাপ, মানে আমারও মন খারাপ ছিল, তাই কোনো আয়োজন করি নাই, জাস্ট শুধু নামাজ পড়বো এই নিয়তটা করে রাখছি যে সারা রাত নামাজ পড়তে তো হবেই আর পড়বো, কারণ আল্লাহর কাছে আজকে অনেক কিছু চাওয়ার আছে, সবাই চাইবো আজকে, প্রত্যেকটা মানুষই চাইবো আল্লাহর কাছে। তো আমারও চাওয়ার আছে, অনেক কিছু চাওয়ার আছে, অনেক অভিযোগ আছে, কারণ মানুষের কাছে অভিযোগ না করে আমার মনে হয় যে মানুষের কাছে তো অভিযোগ করলে আপনি সঠিক বিচার পাবেন না, কখনই না। মানুষের কাছে অভিযোগ করলে কখনো সঠিক বিচার পাবেন না, কখনোই না। কারণ মানুষ হচ্ছে দুই মুখো সাপ, আপনার সামনে বলবে একটা, আরেকজনের সামনে যায় বলবে আরেকটা। আর আল্লাহ মানুষ মুখ দেখে কখনো বিচার করে না। সো <clears throat> যত মনের দুঃখ আছে, মনের কষ্ট আছে, যত চাওয়া আছে, যত পাওয়া আছে, যত অভিযোগ আছে, আজকের দিন, আজকে শবে বরাত এজন্য না, প্রত্যেকটা দিন প্রত্যেকটা ওয়াক্তে উচিত আল্লাহর কাছে বলা। বাট আমরা তো করি না, আমি করি না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় না, আল্লাহর নাম নেওয়া হয় না ঠিক মতো, দুনিয়াদারি নিয়ে ব্যস্ত। অনেকটা মন খারাপ ছিল বা আছেও, কিন্তু আমার বান্ধবীর গিফটটা দেখে আমি হতাশ। মানে এখান থেকে আমি আরও খাইছি বসে বসে, আমি ঘরের মানুষ খাইছে, কি বলবো, শুক্রিয়া। সকাল থেকে আমরা টেনশন আর কি একটুই খুব মন খারাপ ছিল না যে আমরা এটা করব না, বা এবছর আজ এবছরটা আসলে আমাদের জন্য অনেক খারাপ। আমাদের লাইফটাই দুই হাজার বিশ সাল থেকে ধ্বংস। কেউ যদি বলে যে কত সাল থেকে তোমাদের লাইফটা আর কি বেশিরভাগই খারাপ হয়েছে, দুই হাজার বিশ সাল থেকে শুরু এই পর্যন্ত। তারপরেও আল্লাহর রহমত আছে বিদায় পর্যন্ত টিকে আছি। সবাই দোয়া করবেন। সবাইকে শবে বরাতের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।